বয়স না কিন্তু আবার
যাই অ্যাকশন।
হুম।
ওই অগস্টে একটু বড় হবো।
যাই হোক।
মনে করো যেন বড় বড় এই যে ব্যাক নেতা টেতা নেতা গো লোক টোক, ও মনে করো বোতাম বোতাম খুইলে বাকিরা ব্যক্তির সামনে খাড়ায় থাকবো, জানে না তারা এই কবো কবো আমার কি আঠারো বাজে দশটা, আমার কি বেদব বেদব মনে হয় হচ্ছে ও কি।
কটা বাজে সব দেখছো?
আবার এই যে ফরহাদ বল যে ব্যাগে হ্যান্নাকে দেখা করে না, আর ব্যাগে কয় তাহলে মানে ওই পোলারে কয় যে তুই বাইন্নাকে দেখা করে আহস নাই, কয় আমি দেখা করবো হে আমার নাকে দেখা করবো, আবার হে আরে ডাকও দেয় করে আব্দুল্লাহ কো তুই, মানে ডাকও দেয়। আর কোনো হানে পুলিশ মুলিশ মানে যা মনে হয় তাই থেকে কোনো কিচ্ছু টাইম নাই। ও বলো ফরাতের লোক, ফরহাদ ভাই কইছে কোনো কিচ্ছু হবো না।
ও পুলিশ মুলিশ গুনেই না, হুদাই মনে করো শহরে হুন্ডা নিয়ে এলো, হুদাই ইরা ইরা বাজাই দেন।
যদি পুলিশ মুলিশ সামনে খাড়ায় ও বউয়ের মধ্যে ধাক্কা মক্কা দিয়ে থুয়ে যাবো, হর তুই বেড়া তুই গেরা ফরহাদ ভাই বাড়াইছে হর তুই এন থেকে।
ও আব্দুল্লাহ ওই এই ইয়ের ইয়ের মধ্যে না জানি কি বিন্নাপুর করে চালে জানিস কি, পুলিশে ওরা খারাপ আর কাছে খারাপ না, আমি খারাপ কে, আমি কি কোনো অকারেন্স করছি খারাপ?
সেই লোক আল্লাহ
পুলিশে দা দিতে গেছে, পরার গাড়ি ধরছে, কয় কার গাড়ি, কয় গাড়ি কি আমার, এটা এটা হলো ফরহাদ ভাইয়ের গাড়ি। পরে ফোন দিছে, ওইতেই ফোন দিছে ফরহাদ ভাই, কয় আপনার গাড়ি ধরছে কারা এমন, কয় ও আমার বুলেট ফেরত দেবো।
ছেড়ে দিছে পাগলা।
ও আমার বুলেট পাগলা অন্যরকম পাগল,
কি আছে?
মজা আছে অন্য কিছু না।
মজা আছে ওর পাগলামি গোনাই বেস্ট। মানে ও যে পাগলামি গুলা করে যে যায় কয় আমার কি বেদব বেদব মনে হয়, ও যত পাগলামি করুক গা এটা সবাই ওরে পছন্দ করে, ভালো ভালো লাগে।
কিছু কিছু পাগলা মানুষ পছন্দ হয়, কিছু পাগলা মানুষ মনে হয় থাবড়াই ধরে কানে দিকে।
কিন্তু ওই যে আমার মনে হয় না হাসান কয়দিন হলো ওই যে সজীব বান্না গনে গেছে, ওই পোলারে দেখছে আব্দুল্লারে দেখছে, দেইকা ওইটি ওটা কপি করবার চাইতেছে যে ওই পাগলামি আমিও করবো, তাই ওরে দেওয়া সম্ভব না।
হুম হুম। থাবড়ায় যার যার ভিতর থেকে এটা এটা কয়ে লাভ নাই।
ওটা যার যার একটা যার যার ভিতরের একটা ক্যারেক্টার।
হ্যাঁ, যার যার ভিতর থেকে
বেড়া ও কেন্দ্রীয় নেতা কোনো যায় পাগলামি করে, কেন্দ্রীয় নেতা যেটা ঢাকার বড় বড় নেতা, ও মনে কর ধরে ঢুকপার দিব না, উনি মনে কর বড় বড় নেতারা ঢুকবো, উনি যায় ও মনে কর যে পুলিশের নাগে ও যায় যাইরামি করে ঢুকে, ঢুকে যায় ছবি উঠে, আমি আজম খানের নাগে ছবি উঠে, এর নাগে ছবি উঠে, আর প্রতিভা আছে।
তো ওটার ভিতর থেকে এটা কয়ে লাভ আছে? ওটার ভিতর থেকে।